রবিবার ত্রিপুরা প্রান্তের বিশ্ব হিন্দু পরিষদের বজরং দলের পক্ষ থেকে রাজ্য ভিত্তিক খেলো কাবাডি এবং ম্যারাথন দৌড় প্রতিযোগিতার অঙ্গ হিসেবে agartala র প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে বিস্তারিত জানাতে গিয়ে বজরং দল ত্রিপুরা প্রান্তের সংযোজক টোটন সাহা বলেন, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল সদা সেবা, সুরক্ষা, সংস্কারের দায়িত্বে সমাজের মধ্যে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। তারই অন্তর্গত কেন্দ্রীয় যোজনা বজরং দল পঞ্চ পরিবর্তন তথা নাগরিক কর্তব্য, কুটুম্ব প্রবোধন, স্বদেশী গ্রহণ ইত্যাদি জাগরণের উদ্দেশ্যে রাজ্যের গ্রাম থেকে ব্লক স্তর এবং ব্লক স্তর থেকে জেলা ও জেলা স্তর থেকে রাজ্য স্তরে খেলো কাবাডি ও পঞ্চ পরিবর্তন যাত্রার উদ্যোগ গ্রহণ করেন। তাছাড়াও এই প্রতিযোগিতার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন তিনি।
আপনারা সকলেই অবগত রয়েছেন, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল সদা সেবা, সুরক্ষা এবং সংস্কারের দায়িত্বে সমাজের মধ্যে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে। তারই অন্তর্গত কেন্দ্রীয় যোজনায় বজরং দল পঞ্চ পরিবর্তন তথা নাগরিক কর্তব্য, কুটুম্ব প্রবোধন, স্বদেশী গ্রহণ ইত্যাদি যাত্রা তথা জাগরণের উদ্দেশ্যে এ রাজ্যের মধ্যে গ্রাম থেকে ব্লক স্তর, ব্লক স্তর থেকে জেলা স্তর, জেলা থেকে প্রান্ত তথা রাজ্য স্তরে আমরা খেলো কবাডি এবং পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রা আমরা হাতে নিয়েছি। সেই পঞ্চ পরিবর্তন জাগরণ যাত্রাকে কেন্দ্র করে আমরা গোটা রাজ্যের মধ্যে খেলো কবাডি প্রতিযোগিতার অন্তর্গত গ্রাম স্তর থেকে সেখানে ব্লক স্তরে প্রতিযোগিতার মাধ্যমে হিন্দু সমাজ অংশগ্রহণ করবে। হিন্দু সমাজ সেখানে দল গঠন করে ব্লক স্তর থেকে সেখানে জেলা স্তরে প্রতিযোগিতার মাধ্যমে জেলা চ্যাম্পিয়ন হবে। জেলা চ্যাম্পিয়ন তৎপশ্চাৎ সেখানে প্রান্ত স্তরে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে সেখানে রাজ্যের স্তরে আটটি জেলা থেকে দল এসে এখানে অংশগ্রহণ করে রাজ্যের সেখানে উইনার বা।